إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর আদায় করতেছি যে আল্লাহ তাআলা আমাকে মুসলিম হিসেবে কবুল করেছেন এবং দ্বীনের একজন ধারক বাহক হিসেবে কবুল করেছেন। আল্লাহর দরবারে অগণিত শুকর আদায় করছি। এই অশান্ত পরিবেশ, পাপ পঙ্কিলতায় ভরা এ সমাজ, যখন মানুষ গুনাহের জন্য প্রতিযোগিতা করছে, তখন এক শ্রেণী মানুষকে দেখা যাচ্ছে তারা আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে বাজি রেখে তারা লড়ে যাচ্ছে। তাদের জান ও মাল আল্লাহর রাস্তায় তারা বিক্রি করে দিয়েছেন জান্নাতের আশায়। আল্লাহ তাআলা যেখানে বলেছেন, إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة, এই আয়াতকে তারা ধারণ করেছে। তারা নিজেদের জান মালকে আল্লাহর রাস্তায় দিয়ে তারা আল্লাহ তাআলার জান্নাতকে ক্রয় করে নিয়েছেন। তারা বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা যে বলেছেন যে তোমরা কি ধারণা করো যে আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করবে না আর তোমরা জান্নাত পেয়ে যাবে? তারা এটা উপলব্ধি করেছেন যে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জীবনের ব্যাপারে প্রশ্ন করবেন, আমাদের জীবনের ব্যাপারে আমাদের কাছে প্রশ্ন করা হবে, আমাদের কাছে জিজ্ঞাসা করা হবে। তারা উপলব্ধি করতে পেরেছে, তাই তারা নিজেদের জীবনকে বাজি রাখছে, আল্লাহ তাআলার দ্বীনকে তারা জিন্দা করার জন্য চেষ্টা করছে। আজ আমরা দিকে দিকে দেখতে পাই, আজ সোমালিয়ার মুজাহিদদেরকে দেখতে পাই, তাদের নিজেদের জীবনের কোনো তোয়াক্কা করছে না। আজ তারা সন্তানদের মুখের দিকে তাকিয়ে, আজ তারা স্ত্রীদের মুখের দিকে তাকিয়ে, আজ তারা নিজের জন্মভূমির দিকে তাকিয়ে, তারা নিজেদের আল্লাহর রাস্তার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নেয়নি। তারা তাগুতের কাছে মাথা নত করতে শেখে নাই, তারা তাগুতের কাছে মাথা নত করছে না, তারা আল্লাহ তাআলার কাছে মাথা নত করছে, আল্লাহ তাআলার কাছে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তারা বুঝতে পেরেছেন আল্লাহ তাআলা যে আমাদের উপরে জিহাদ নামক বিধানকে ফরজ করেছেন। আল্লাহ বলেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। তারা বুঝতে পেরেছেন যে আমরা যা ধারণা করছি যে এটাই সঠিক, এটাই ঠিক, হতে পারে এটার মধ্যে আমাদের জন্য সঠিক নয়, এটা আমাদের জন্য কল্যাণময় নয়, এটা তারা উপলব্ধি করতে পেরেছে। আর যেটাকে আমরা ঘৃণা করছি, হতে পারে এটার মধ্যেই আমাদের জন্য সুখ, শান্তি আর আমাদের জন্য কল্যাণ রয়েছে। আল্লাহ তাআলার কথা।
আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে করে পৃথিবীর বুকে এনেছিলেন, আমাদেরকে যে সমস্ত কাজ দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন, কই আমরা তো সে কাজ করছি না। আজ নিজেদের শুধুমাত্র নিজেদের বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি করার জন্য নিজেরা উদ্ভ্রান্ত পাগলের মতন আজকে আমরা দিকভ্রান্ত, আমরা দিক বিদিক ছুটে চলা এক নাবিকের মতন, ভ্রান্ত নাবিকের মতন নিজেদের জাহাজকে পরিচালনা করছি। আমাদের ঠিক নেই, আমাদের জাহাজ কোথায় যে থামবে জানি না আমরা। তবে একথা সত্য, আল্লাহ তাআলার একথা সত্য, এ কথা আল্লাহ তাআলার সত্য। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যেখানে থাকো না কেন, তোমরা যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে সেখানেই পাকড়াও করবে, আমাদেরকে সেখানেই পাকড়াও করবে। প্রিয় ভাইয়ের আমার, কাজেই মৃত্যু থেকে আমরা যতই পালাচ্ছি না কেন, মৃত্যুকে ঠেকানোর জন্য পৃথিবীতে যত কাজ করি না কেন, কখনোই মৃত্যু ঠেকবে না। মৃত্যু তার আপন সময় চলে আসবে, মৃত্যু তার আপন সময় চলে আসবে। সে তার নিজের সময়কে মেনটেন করে চলছে। তার নির্দিষ্ট সময় আমার আপনাকে এ মাটি থেকে, এ জমিন থেকে, এ পৃথিবী থেকে লাথি মেরে বের করে দিবে। আসুন সেই রবকে খুশি করি, যেই রব আমাকে যখন পৃথিবীর মানুষ, আমার আত্মীয়, আমার সমস্ত প্রিয়জনেরা যখন আমাকে একা ঘরে, মাটির ঘরে আমাকে মাটি চাপা দিবে, পাড়িয়ে পাড়িয়ে আমাকে মাটির গর্তের মধ্যে রেখে আমাকে মাটি চাপা দিবে, আমাকে বাঁশের সাইমানা দিয়ে আমাকে মাটির মধ্যে রাখা হবে, তখন এ পৃথিবীর কেউ আমার খোঁজ নিবে না। আমি জানি, আমি এটাও জানি, আমি যেদিন মারা যাব সেদিনও আমার এলাকার কেউই বসে থাকবে না, তার কাজকে বাদ দিবে না। আমি জানি আমার পরিবারের কেউ সেদিনও না খেয়ে থাকবে না, সেদিনও তারা খাবে। আমার পরিবারে সেদিনও রান্না হবে, আমার পরিবারের মানুষ সেদিনও খাবে, সেদিনও খাবে, আমার এলাকার মানুষ সেদিনও তারা খাবে। তারা কেউই আমার জন্য অপেক্ষা করবে না। আমি যদি রাস্তায় মৃত্যুবরণ করি, একথা জানি আমি যে আমার পাশ দিয়ে হাজারো গাড়ি চলে যাবে, তাদের দাঁড়াবার সময় নেই, তাদের আমার লাশটা দেখারও পর্যন্ত তাদের সময় নেই, তাদের সময়ের অনেক বেশি মূল্য। এই জন্য আজ বলতে চাই, এই ক্লান্তি লগ্নে বলতে চাই, ওগো ভ্রান্ত নাবিক, তুমি তোমার এখনো পর্যন্ত তোমার নৌকা, তোমার জাহাজকে সঠিক পথে পরিচালনা করো, তুমি তোমার মানজিল মকসদে পৌঁছতে পারবে। অন্যথায় তুমি দিকভ্রান্ত হয়ে ঘুরতে ঘুরতে কোনো এক অজানা দ্বীপে যে তুমি ঠেকবে, আর সেই দ্বীপে একটা সময় যে তোমাকে কেউ আশ্রয় দিবে না, তুমি কোনো এক হিংস্র প্রাণীর হাতে তুমি মৃত্যুবরণ করবে। সে মৃত্যু বড় ভয়ঙ্কর হবে, বড় ভয়ঙ্কর হবে।
প্রিয় ভাইয়ের আমার, আসুন, তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদেরকে একথা বোঝাতে চাই, আসুন আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে শিখি, আল্লাহ তাআলাকে উপলব্ধি করতে শিখি, আল্লাহ তাআলার কথাগুলোকে নিজেদের জীবনে বাস্তবায়ন করতে শিখি। আমি আর আপনি আল্লাহর দিনকে জিন্দা করার জন্য নিজেদের এই সাজানো গোছানো, আমার আপনার সাজানো গোছানো সংসারটাকে আমি আর আপনি আল্লাহর দিনের জন্য সাজানো গোছানো সংসারের দিকে নজর না দিয়ে আল্লাহ তাআলার দিনকে আরেকটু সাজাবার জন্য নিজের জীবনকে বাজি রাখার চেষ্টা করি। হয়তো আমার জীবদ্দশায় আমি দিনের বিজয় দেখতে পারবো না, তবে আমি এই আশা রাখছি মোল্লা ওমর রাহিমাহুল্লাহ তাআলা আনহুর মতন তিনিও তার বিজয় দেখে যেতে পারেননি, তিনিও শাহাদাতের মৃত্যু নিয়ে তিনি আল্লাহকে খুশি করে চলে গেছেন। তার মৃত্যুর প্রায় এক যুগ পরে, তার মৃত্যুর এক যুগ পরে তারই সেনাবাহিনীরা আফগানিস্তানকে আজ ইসলামী খিলাফত, ইসলামী আমিরা হিসেবে তারা ঘোষণা করতে পেরেছে, ইসলামী আমিরা বানাতে তারা পেরেছে আল্লাহ তাআলার সাহায্যে। কেবলমাত্র এটা এক মোল্লা ওমর রাহিমাহুল্লাহ তাআলার চিন্তাধারা থেকে আল্লাহ তাআলা বিশাল বিজয় দান করেছেন। আমি বিশ্বাস করি যদি আল্লাহ তাআলার জন্য আমারও জীবনকে এভাবে বাজি রাখতে পারি, আল্লাহর দিনকে যদি উড্ডীন করতে চাই, আল্লাহর দিনের পতাকা যদি উড্ডীন করতে চাই, আমিও জানি আমার অনেক সমস্যা আসতে পারে, আমার জীবনের অনেক হুমকি আসতে পারে। সব কিছুকে ফেলে যদি আল্লাহর দিনকে যদি বিজয় করার জন্য আমি অগ্রপানে ছুটে চলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আমার জীবদ্দশায় বিজয় না দেখলেও ইনশাআল্লাহ আমার পরবর্তী জেনারেশন যারা আসবে, আমার সন্তান, তা না হয় আমার পুত্র, তা না হয় আমার নাতি, তা না হয় আমার পরবর্তী কোনো না কোনো পুরুষ, তারা ইসলামের ছায়াতলে আসবে আর ইসলামী খিলাফত তারা প্রতিষ্ঠা করবে আর ইসলামের পথে তারা পরিচালিত হবে ইনশাআল্লাহ।